রাধে রাধে, হরে কৃষ্ণ। সামনে আসতে চলেছে দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রি ব্রত বা Shiv চতুর্দশী ব্রত। তো আমার সকল সাধুগুরু বৈষ্ণব দর্শক বন্ধুদের চরণে জানাই কোটি কোটি প্রণাম। আপনারা নিশ্চয়ই এই Shiv চতুর্দশী ব্রতের অপেক্ষায় রয়েছেন। তো বিজয়া একাদশীর পরেই রয়েছে দ্বাদশী তিথি এবং তারপরেই আসছে মহাশিবরাত্রি অথবা Shiv চতুর্দশী ব্রত। আমাদের মনুষ্য জীবনে এই Shiv চতুর্দশী ব্রত ও জন্মাষ্টমী ব্রত, এই দুটি ব্রত ছাড়া আমাদের মনুষ্য জীবনই বৃথা। তাই অবশ্যই আমাদের এই দুটি তিথি পালন করা করণীয় বা কর্তব্য। তো দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি ব্রত বা Shiv চতুর্দশী তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার পঁচিশ সালে আমরা সকলেই জানি যে একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ আরম্ভ হয়েছে, অর্থাৎ প্রয়াগে যে বিশেষ যোগ এসেছে তা হয়তো আমাদের জীবনে দুর্লভ, আর কখনো এই রকম যোগ পাবো না। এবং এই Shiv চতুর্দশীর দিনেই থাকছে শেষ অমৃত স্নাহি শাহী স্নান, যে কারণে দু হাজার পঁচিশ সালের Shivaratri বা Shiv চতুর্দশী তিথি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। এই দিনে আমাদের অবশ্যই গঙ্গা স্নান করা উচিত। এবং আর কি কি করব, কত তারিখ আমরা পালন করব, সবটাই আলোচনা করব এবং কিভাবে আমরা পালন করব সেই সব কিছু নিয়েই আজকে আমি আপনাদের ভিডিওটি দিচ্ছি। এবং ভিডিওটি সম্পূর্ণ আমাদের ঘরে বাবা মহাদেবের মূর্তি ছবির ওপরে এবং আমার রাধা গোবিন্দের ছবির ওপরেই ভিডিওটা তৈরি করে আপনাদের দিচ্ছি। তো আপনারা সকলেই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন এবং অবশ্যই প্রত্যেকটি কথা শ্রবণ করার চেষ্টা করবেন। তো দু হাজার পঁচিশ সালে আমাদের মহাশিবরাত্রি বা Shiv চতুর্দশী পালন করতে হবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, কারণ গোস্বামী মতে বা বৈষ্ণব মতে আমাদের সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার উদয়তিথি অনুযায়ী Shivaratri র যোগ অর্থাৎ Shiv চতুর্দশী ব্রত যোগ রয়েছে। এবং Shiv চতুর্দশী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার থেকে এবং তা থাকছে পরদিন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। কিন্তু আপনারা অনেকেই হয়তো ছাব্বিশে ফেব্রুয়ারি এই তিথি পালন করবেন, কিন্তু স্মার্ত মতে এই তিথি পালন হলো ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। গোস্বামী মতে এই তিথি পালন করতে হবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। নিজ নিজ গুরুর আদেশ অনুযায়ী আপনারা এই তিথি পালন করতে পারেন, তবে গোস্বামী মতে পালন করতে চাইলে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবারই এই তিথি পালন করা কর্তব্য এবং দুপুর বারোটার মধ্যেও আপনারা এই তিথি পালন করতে পারেন। চার প্রহরের পূজা সম্পন্ন করতে পারেন। দুধ, দই, ঘি, মধু এবং শর্করা জল দিয়ে আপনারা ভগবান শিবের অভিষেক করতে পারেন এবং ভগবান শিবের অত্যন্ত প্রিয় প্রিয় পুষ্প দ্বারা ভগবানকে তুষ্ট করে তুলতে পারেন। ভগবান শিবের পূজার ক্ষেত্রে আমাদের অবশ্যই যেগুলি মনে রাখতে হবে সেগুলি হলো যে আমরা যেই দিনেই এই তিথি পালন করি না কেন, ছাব্বিশে ফেব্রুয়ারি হোক বা সাতাশে ফেব্রুয়ারি, অবশ্যই আমাদের প্রাতঃ স্নান করা করণীয়। কারণ যেহেতু অমৃত স্নান বা শাহী স্নান রয়েছে এই তিথিতে, তো ছা যদি আমরা ছাব্বিশে ফেব্রুয়ারি এই তিথি পালন করি, স্মার্ত মতে যারা পালন করবে তারা কিন্তু শাহী স্নান যোগ অর্থাৎ চতুর্দশী তিথি শুরু হওয়ার পরেই করবে এবং যারা সাতাশে ফেব্রুয়ারি গোস্বামী মতে এই তিথি পালন করবে তারা অবশ্যই বৃহস্পতিবার ব্রহ্ম মুহূর্তেই স্নান করবে এবং দুপুর বারোটার মধ্যে ভগবানের পূজা সম্পন্ন করবে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের পূজার প্রসাদ ভগবান শিবকে আমরা নিবেদন করতে পারি। কারণ ভগবান Shiv এবং মা পার্বতী ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদের অভিলাষী। তাই আপনারা অনেকেই ভাববেন যে আমরা ভগবানের এই বিশেষ প্রিয় তিথিতে, অর্থাৎ Shivaratri হলেও ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি তিথি, যেই তিথিটি হলো ভগবান Shiv পার Shiv ও পার্বতীর বিবাহ তিথি, যে তিথিতে ভগবান শিবকে তুষ্ট করে তোলা আমাদের কর্তব্য, সেখানে আমরা কৃষ্ণপ্রসাদ কেন নিবেদন করব। কিন্তু ভগবান Shiv সবসময় ভগবান বিষ্ণুর প্রসাদের অভিলাষী। তাই এই তিথিতে আমরা ভগবান শিবকে ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ ভোগ নিবেদন করলে তিনি অত্যন্ত তুষ্ট হয়ে উঠবেন। এবং ভোগ নিবেদনের ক্ষেত্রে অনেকেই ভেবে থাকেন যে কোন ভোগ ভগবান শিবকে আমাদের নিবেদন করা উচিত, সেক্ষেত্রে আমাদের অবশ্যই শীতল ভোগ ভগবান শিবকে আমরা নিবেদন করতে পারি এবং সেই প্রসাদ আমরা অবশেষে পূজার শেষে গ্রহণ করে থাকি।
এবং পুরো দিন যারা উপবাসী থাকতে চায় তারা পরদিন পারণ সম্পন্ন করবে, আর যারা দুপুর বারোটার পর পূজার প্রসাদ গ্রহণ করবে তারা অন্ন প্রসাদও গ্রহণ করতে পারবে। এবং অবশ্যই আমাদের মনে রাখতে হবে এই তিথিতে ভগবান শিবকে যাই আমরা দিয়ে দ্বারা অভিষেক করি না কেন, সেই অভিষেক কিন্তু আমরা অবশ্যই ঘট দ্বারা, যে কোনো পাত্র, যেরকম আমরা স্টিলের পাত্র দ্বারা অথবা তাম্রপাত্র দ্বারা অথবা আমরা পিতলের ঘট দ্বারাও অভিষেক করতে পারি, কিন্তু শঙ্খ দ্বারা নয়। তবে সেক্ষেত্রে মনে রাখতে হবে তামার পাত্র দ্বারা কখনোই আমরা দুধ ভগবান শিবকে নিবেদন করতে পারবো না। দুধ তামার পাত্র দ্বারা কখনোই নিবেদন করা উচিত নয়। সেক্ষেত্রে আমাদের পঞ্চামৃত একত্রিত করে আমরা তামার পাত্র দ্বারা অভিষেক করতে পারি, কিন্তু শুধুমাত্র দুধ আমরা তামার পাত্র দ্বারা নিবেদন করতে পারবো না। তো সেই কথাটা আমাদের মনে রাখতে হবে। এবং শঙ্খ দ্বারা কখনোই ভগবান শিবকে অভিষেক শিবের অভিষেক করতে নেই। এবং বিল্লপত্র ছাড়া ভগবানের ভগবান শিবের পূজা অসম্পূর্ণ। তাই আমাদের অবশ্যই এই তিথিতে সচ।